Good morning বন্ধুরা, আজকে আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ একটা আলাদা রকম কম্বল দেওয়া, তার মানে আমি আমার ঘরে ঘুমোইনি, আমি অন্য ঘরে ঘুমিয়েছি, বুঝতে পারলে? আমার ঘরে ঘুমোইনি, তার কারণটা আমি বলছি ওখানে গিয়েই, তোমরা দেখতে থাকো। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমরাও সবাই ভালো থাকি, সুস্থ থাকি। এইভাবে আজকের দিনটা চালু করলাম। দেখো বন্ধুরা, আমি পুরো যাযাবর হয়ে গিয়েছি। কাল রাতে আমি এখানে আর ঘুমাতে পারিনি। ওই ল্যাপটপের একটা কাজ দেওয়া হয়েছিল, সে কাজটার জন্য সেটা নাড়া পড়লে পরে ওটা নষ্ট হয়ে যাবে। প্রায় আট ন ঘন্টার একটা হার্ড ডিস্ককে উদ্ধার করার জন্য, যে হার্ড ডিস্কটা মানে আমরা খুলতে পারছিলাম না, তাই জন্য আমার ছেলে একটা সফটওয়্যার কিনেছে চার হাজার টাকা দিয়ে, আর সেই সফটওয়্যারটা দিয়েই এই ল্যাপটপটা দেখো এখানে বসে আছে, এই দেখো। সেই জন্য সেই জন্য যাযাবর হয়ে কাল রাতেবেলা আমি এখানে ঘুমিয়েছিলাম। এখানে ঘুমোবার ফলে দেখো এখানেও আমার কিন্তু জানলাতে কম্বল দিতে হয়েছে। কুয়াশাটা তো তোমাদের দেখিয়েছি, কত কুয়াশা পড়ে, তাই এখানটায় ঘুমিয়েছি। তাই একটু ঠান্ডাটা আবার চোর লেগে গেছে একটু আলগা জায়গায় শোয়াতে। যাই হোক গিয়ে, তো এবার দেখো আমার জন্য চাউমিন চলে এসেছে, এক চাউমিন ঘরেই বানানো, হ্যাঁ পরি বানিয়ে দিয়েছে। আর ওখানে দেখো সকালবেলা যে জল টল যেগুলো খাওয়ার আমি সেগুলো খেয়ে নিয়েছি, এখন আমি চাউমিন খাবো।
নতুন তেলটা ভাঙছি।
তুমি রেডি আছো? হ্যাঁ চলো,
জল আছে
তোমার সব নেওয়া হয়ে গেছে? আর ওই জলগুলো নিয়েছো? হ্যাঁ চলো বেরোচ্ছি।
জল।
মানে শীতের কিছু নিয়েছো? চাদর?
শীতে আমার গাড়িতে না ইয়ে আছে, তাও কি সোয়েটার নিয়ে নেবো? সোয়েটারটা চাদর আছে গাড়িতে, তাহলে সোয়েটার নিলে ভালো হবে। আমার সোয়েটারটা দেখো তো আলমারি ওই কোনাটাতে নিয়ে নিয়ে সাথে করে কত রাত হয়ে তারপরে কি হয় না হয়।
ঠান্ডা লেগে।
তা আমরা একটু বেরোচ্ছি জানো বন্ধুরা, আমরা যাচ্ছি একটা ভিলা প্রজেক্ট দেখতে। তা আমরা যে ঘরটাতে থাকি এই ঘরটা আমরা ভাড়া থাকি, এটা আমার নিজের ঘর নয়। তো ওখানে একটা জায়গায় অ্যাড পেয়েছি, অ্যাডটা দেখতে যাচ্ছি, আদৌ নেবো কিনা জানি না, জাস্ট দেখতে যাচ্ছি। চলো ওখানে গিয়ে তোমাদের আবার দেখাবো। এখন ওরা সবাই বেরোচ্ছি, সব ফ্যামিলিতেই বেরাচ্ছি। দেখো এইভাবে করে চুল বেঁধেছি, চুলগুলো দেখো ঝরে কত ছোট হয়ে গেছে, সরু সরু চুল। আর কি বাঁধবো সেই জন্য বুঝতে পারি না, সেই জন্য সবসময় ছেড়ে পাগলের মতোই থেকে যাই, বাঁধার স্বপ্ন আর নেই। চলো বেরিয়ে পড়লাম।
এই তাড়াতাড়ি কর, রেডি করছি, কারেন্ট আছে তো? আছে।
অলরেডি আমি লিফট দিয়ে নিচে নেমে চলে এসেছি, এবার গাড়ির কাছে যাচ্ছি। ওই দূরে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, এবার গাড়িতে গিয়ে উঠে পড়ব।
এই দেখো অলরেডি আমরা চলে এসেছি ভিলা প্রজেক্টে। আমরা যাইনি, তার মাঝখানে একজনকে জিজ্ঞাসা করা হলো, তো ওনার জায়গাটা দেখাবার জন্যই আমাদের একটু নিয়ে এলো। দেখো আমরা জায়গাটা দেখার জন্য এলাম। এখানে খুব কাটা কাটা গো, খুব ভয় লাগছে, কাপড় চাপড় বেঁধে যাচ্ছে। তুমি পিয়া ইয়ে
গায়ে কিন্তু গাছটা লাগছে, অ্যালার্জি হতে পারে।
তো তুমি তুমি মুখটা ঢাকো, রোদ লেগে যাচ্ছে।
হ্যাঁ সে ঠিক আছে, আর রোদটা আরামই লাগছে, ঠান্ডা লাগা আছে।
আসলে এসি থেকে বেরোলাম না, ভালো লাগছে। দেখো চলো কোথায় চলে এসেছি দেখো আজকে তোমার। চলো, এটা দু হাজার তিনশো টাকা স্কোয়ার ফিট বলছে জায়গাটা, চল্লিশ বাই চল্লিশ আছে, তো দামটা অনেকটাই পড়ে যাচ্ছে। তা ভিলাতে বলেছিল তিন হাজার দুশো টাকা মনে হয়, হ্যাঁ এরকমই হবে বলেছে। সেই হিসেবে দেখা যাচ্ছে আমার ভিলাতে রাস্তাঘাট সব তৈরি করা আছে, অনেক কিছু আমার ভাবতে হবে না, সেটা ভেবেই আমরা আবার এখান থেকে যাচ্ছি। তবু দেখবো তো অনেক কটা, দেখে তারপর ডিসাইড করব। দেখে এসো এখানে না কাটা কাটা, বুঝলে? চলো। হ্যাঁ একটা কলা কাঁদি রয়েছে, এরকম পরিবেশ চারধারটা। এই দেখো, দেখো কোথায় কোথায় এসেছি, সুদূর দূরে। দেখতে পাচ্ছ আজকে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছি। আমি এক্ষুনি দেখলাম সত্যি কথা, আমি তো দুধার দেখছি।
কখন থেকে বাবা বলে যাচ্ছে উত্তরপ্রদেশ, অনেক কিছু বলছে না তখন।
দেখতে পাচ্ছ কি সুন্দর, দেখো গ্রামের সিন। সেই যে ধান তোলার পরে যে বিচলিটা হয়, ওটাই গাড়ির ওপর করে নিয়ে যাচ্ছে। বন্ধ করে দাও।
অলরেডি আমরা ভিলা প্রজেক্টের কাছে চলে এসেছি, এবার ঢুকবো।
Came for site visit.
Site देखने के लिए
অলরেডি চলে এসেছি, এখন সাইট ভিজিট করব। এই আমাদের খাতাতে এখন ঢুকতে হবে, সাইন করে ঢুকতে হবে।
भी कर लीजिए सर।
হুম,
এখন খাতাতে সাইন করছে, সাইন করা হয়ে গেলেই আমরা এর ভেতরে ঢুকবো। চলো, সাইন করা হয়ে গিয়েছে।
চলো আমরা ভিলা দেখার জন্য ঢুকে পড়লাম ভিলার এই সাইডে দেখছি।
দেখো ভিলার চারপাশটা কিন্তু খুব ভালো লাগছে, প্রবেশ দ্বারটা তো দারুণ।
রাস্তা দূর, কারণ ভিতরে এরকম করে করে দিয়েছে,
তা তো ভালো লাগছে।
না তো এরিয়া তো ভালো লাগছে বলো, ভেতরে ঢোকার পরে, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর। আরো কত সুন্দর হয়েছে।
তত বাড়ি হয়ে গেছে দেখো না।
তাই না? মন শান্তি হচ্ছে না, ওই রুমগুলো এত ছোট না, বিশেষ করে হল রুমটা তো একটু বড় থাকবে না, খুব ছোট করেছে।
এনারা বসবাস করছে, এটা যারা আছে।
হ্যাঁ
এই তো, এটাও এক এক রুম করেছে, এক একতলা।
হুম, চল্লিশ বাই পঞ্চাশ এটা, এটা চল্লিশ বাই পঞ্চাশ সাইড।
নিজের মতো করে নিয়েছে যেগুলো। আচ্ছা হ্যাঁ, ওই রকম আমরাও সাইড বেশি বড় নেব।
চলো আমরা অনেকটা ভেতরে চলে এসেছি, এবার গাড়িটা দাঁড় করিয়ে নামবো।
চলো চলো চলো, আমরা চলে এসেছি ভিলার প্লটগুলো দেখতে। আদৌ জানি না কোথা থেকে নেব, তবে নেব তো এই জন্যে আসা, পছন্দসই নিতে হবে। কিন্তু যেখানে স্বাধীনতা না থাকবে সেই জায়গাটা নিতে না আমার ভালো লাগছে না। ফ্ল্যাটে না সে পরাধীনতাই মতো, নিজের স্বাধীনতা জল না থাকলে ওদের বলতে হবে নিজের মতো করা যাবে না, নিজের মতো যেখানে না করা যাবে সেটাই পরাধীনতা, মানে পরাধীনতা। তো ওই জায়গাটা আমার পছন্দ হচ্ছে না। এখন এই ভিলা প্লটগুলোতেও সেম ব্যাপারই থাকবে আশা করা যায়। তো দেখা যাক, একটু কথা বলে নিই। নিজের মতো যদি রুমগুলো বড় বড় করে নিজের মতো করে ঘর করা দেয়, ওরা সেই পারমিশনটা আমাদের দেয়, তাহলে আমরা নেব। আর যদি বলে না ওরা যেটা করবে সেইটাই নিতে হবে, তাহলে নেবো না গো। পরাধীনতা ভালো লাগে না। ইংরেজের আমল আমরা ত্যাগ করেছি, স্বাধীনতা জন্য ইংরেজ আমল ত্যাগ করেছি, পরাধীনতা কি থাকা যায়? এখন একটু স্বাধীনতা চাই। ইংরেজ আমল ত্যাগ করেছি ভাই, এবার একটু স্বাধীনতা চাই।
এবার অফিসের সামনে চলে এসেছি, এবার আমরা এখানে প্রজেক্টের বিষয়ে কথা বলবো। তার সামনাতেই দেখো কি সুন্দর বাগিচা, দারুণ ভালো লাগছে। আর এখানে প্রচুর লজ্জাপতি গাছ, আমরা লজ্জাপতি গাছ খুঁজে বেড়াই, এখন দেখছি এখানে এত লজ্জাপতি গাছ রয়েছে সে আর বলার নয়। চলো পাশটা দেখছি।
এগুলো বাঁশ গাছ, বুঝতে পারলে? এই বাঁশ গাছ। তবে আমরা পশ্চিমবাংলায় যেরকম মোটা বাঁশ তেমনটা নয়, এটা একটা সরু জাস্ট সাজাবার জন্য যেমন বাঁশ হয় তেমন বাঁশ গাছ। চলো ভিলা প্রজেক্টটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই হলো ভিলা প্রজেক্ট। ওই আমাদের টাট্টু ওখানে দাঁড়িয়ে আছে, আমাদের অপেক্ষা করছে।
মোটামুটি এটা হলো ভিলার চারধারের পরিবেশ, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এবার অফিসের ভেতরে ঢুকবো, ওখানে বসে কিছু কথা বলবো, মানে বিষয় জানার জন্যে।
ছেলে আমাকে ডাকলো, আমি ভেতরটাতে যাচ্ছি এবার, ও বিষয়ে কথা বলবো। একটু বাইরে বাইরে ঘুরছিলাম, আমাদের আগে যারা দেখতে এসেছিলো তাদের সাথে কথা বলছিলেন, তাই যেতে পারিনি। এখন যাচ্ছি ভেতরে।
এটার নাম হলো আদিশেষ।
তোমায় ডাকলো বাবা,
Okay. So uh, we have this, like you know, the data point. Okay. Uh, if you don't, uh, you know about this?
ওরা অফিসে চলে এলাম কথা বলার জন্যে।
So.
চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই রাখছি। তোমাদের সাথে আবার দেখা হবে পরে ব্লগে। বাই, গুড নাইট, ভালো থেকো, সবাইকে নিয়ে সুখে থেকো।